দর্শক, আমরা আবারও এসেছি আমাদের সেই ডিএমএস এর নির্বাচনের এই কেন্দ্রে। এখন কথা বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে যিনি দাঁড়িয়েছেন, দক্ষ সংগঠক, আগেও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, এবার নির্বাচনে তিনি সাধারণ সম্পাদকের পদে দাঁড়িয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল খালেক সাহেব, তাতে কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি। এখন কথা বলছি ডাক্তার এইচ.এম. ইমরানের সাথে। তিনি তার ভোটের এবং ফলাফল সম্পর্কে অনুভূতি ব্যক্ত করবেন।
ধন্যবাদ বাবুল হোসেন বাবলা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম ডক্টর জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি, যার হাত ধরে বাংলাদেশের হোমিওপ্যাথিক যাত্রা শুরু হয় 1972 সালে। তারই রেখে যাওয়া সেই হোমিওপ্যাথিকে 1996 সালে তারই সুযোগ্য কন্যা দেশরত্ন বেগম দেশনেত্রী শেখ হাসিনা উনি আসার পরে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডকে নিজস্ব জমি এবং ভূমি উপহার দেন। পরবর্তী সময়ে উনি সর্বশেষ।